গুরুতর অসুস্থ হয়ে হসপিটালে ভর্তি অভিনেতা Neel Bhattacharya. কী হয়েছে তার বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। Neel Bhattacharya ও Trina Saha Tollywood এর অতি পরিচিত মুখ। তারা এই বিনোদন জগতের অন্যতম পাওয়ার কাপলও বটে। মাঝে মধ্যেই তাদের ভক্তদের কাপল গোলের উদাহরণ দিতে দেখা যায়, তবে তারা কখনোই জুটি হিসেবে কাজ করেনি। দুজনেই আলাদা ধারাবাহিকে কাজ করেছেন। তবে এবার তারা একসঙ্গে জুটি বেঁধেছেন, তাও বড় পর্দায়। আসছে তিলোত্তমা। বড় পর্দায় মুক্তি পাবে এই ছবি। এই প্রথমবার বড় পর্দায় অভিনয় করবেন Trina Saha ও Neel Bhattacharya, তাও জুটি হিসেবে। দর্শকদের পছন্দের ত্রিনীল জুটি এবার বড় পর্দায় দেখা যাবে। এর আগে কখনোই এই রিয়েল লাইফ কাপলকে জুটি বাঁধতে দেখা যায়নি। তবে গতকাল হঠাৎ করেই অসুস্থ হয়ে পড়েছেন অভিনেতা Neel Bhattacharya. কী কারণে এমনটা ঘটল? অভিনেতার প্রচণ্ড জ্বর অনেক দিন ধরেই এসেছিল, কিন্তু কোনো ক্রমেই বাড়ছিল না। কিন্তু গতকাল হঠাৎ করেই তাপমাত্রা অনেকটা বেড়ে যাওয়ার পর অভিনেতা অনেকটা অস্বস্তি ভোগ করেন। এরপর তাকে হসপিটালে ভর্তি করা হয়। Trina Saha তার স্বামীর জন্য ভক্তদের কাছে দোয়া চেয়েছে। তো বন্ধুরা, প্রচণ্ড জ্বরে হসপিটালে ভর্তি Neel Bhattacharya, তোমরা সবাই তার জন্য দোয়া করো। কে কে নীলের ফ্যান কমেন্ট করে জানাও। ধন্যবাদ।